জীবনও কল্পনা করতে পারি নাই যে আমার পছন্দের তরকারি আমি নিজে হাতে করে খেতে পারবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এই তো আমার পছন্দের তরকারি হচ্ছে সবচেয়ে যে ফেভারিট একটা তরকারি হচ্ছে ধুন্দুল। তো আমি জীবনও কল্পনা করতে পারি নাই যে আমি এরকম ছাদ বাগান করবো, পরের বাড়ি থেকে ছাদ বাগান করে আমার পছন্দের তরকারি আমি খেতে পারবো। আর আজকে কী কী সবজি হারভেস্ট করলাম এটা আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমার কাছে দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় পানি দিতেছিলাম। প্রত্যেকটা গাছ আমি সকাল সকালে করলাম, আমি একবার না হলেও দুইবার না হলে একবার ছাদে করলাম আসি, কারণ আমার গাছের কাছে আসলে আমার মনটা একবার ফ্রেশ হয়ে যায়। আমার যত কষ্ট দুঃখ থাকুক না, কোনো কষ্ট দুঃখ নেই আল্লাহর রহমতে। তারপর দেখা যায় বাচ্চাদের নিয়ে অনেক পরিশ্রম করলে সারাদিন একটা ক্লান্ত হয়ে যায়, বিকালবেলা একটু ছাদে আসলে অনেক ভালো লাগে। কি রাত্রেবেলা ঘুমের পর ছেলেকে মাদ্রাসা দিয়ে আসার পর একটু পানি দিতে আসি, তখনও ভালো লাগে। আর এদিকে তো এই যে কয়েকদিন ধরে ধনিয়া টনিয়া অনেকগুলোই খাইলাম, তো তো এই ধনিয়াগুলো আবারও লাগাই দিতেছিলাম কয়েকদিন ভিজাই টিজাই। এই দেখেন কি যে শান্তি, আজকে আজকে সিম ছিঁড়তেছি, এত শান্তি লাগতেছিল যে সিম ছেঁড়ার পরে দেখেন কতগুলা সিম তুলছি। মাশাআল্লাহ বলেন সবাই, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর আমি যে আমার পছন্দের তরকারি করে করে খাইতেছি, যে আরেকটা টবে হচ্ছে ধনিয়া পাতা আছে, ওইগুলো আজকে উঠাই নিব কিছু ভর্তা করার জন্য। তো যাই হোক, সকাল সকাল ছাদ বাগান থেকে চলে এসে দেখেন আমার পাখিতে কতগুলো ডিম পেড়ে রাখছে। ওই যে বললাম না, নিজের বাড়ি হলে যে আপনারা কত ভিডিও দেখতে পারতেন আমার মুরগি হাঁস মুরগি পালা, কিন্তু এখন তো হাঁস মুরগি পালা পসিবল আছে, কিন্তু তারপর অনেক পরিশ্রম হয়ে যাবে, কারণ ছাদে প্রতিবার খাওয়ান দিতে আসবে হবে, আবার পরে ছাদ বোঝেনি তো কোন সময় আবার অবজেকশন দিয়ে ফেলে, এই জন্য ভয়ে মুরগি পালি না। কারণ আমার দুইটা মুরগি পালার অনেক শখ যে আমি দুইটা মুরগি পালবো, আর জানি না দেখি শীত টিত গেলে পালতেও পারি, আমি নিজেও জানি না। তা যাই হোক, কতগুলো কোয়েল পাখির ডিমকে প্রায় পাঁচ ছ দিন ধরে ডিম তোলা হয় না, দুইটা পাখি দোনোটা পাখি মাশাআল্লাহ দিলে ডিম পাড়ে। আর এই ডিমগুলো কবে থেকে পারে জানেন? প্রায় এক বছর হয়ে যাইতাছে, এই রোজার ঈদের থেকে পারতে, মানে রোজা থেকে পারতাছে, মানে সামনে মনে হয় দুই তিন মাস পর আবার রোজা এসেও পড়তাছে। তা যাই হোক, এগুলো তোলাতুলি করার পর হয়তো রান্না বান্না তো করতেই হবে, শুধু গাছের কাছে বসে থাকলে তো হবে না বলেন। তাই দেখেন মিনি মাছ রান্না করবো আজকে। তো মিনি মাছগুলো আমি একটু ধুইয়া পরিষ্কার করে ভাইজা নিলাম, আর একটু কাঁচা টমেটো ভাজি করবো। আর আমার ছাদ বাগান কম কাঁচা টমেটো হইতেছে, এখনও তোলা হয় না, আমি টমেটোগুলো পাকাই খাবো, কাঁচা খাবো না। আর এই দেখেন সুন্দর করে হলো সুন্দর করে হলো রান্নার জন্য তরকারিটা বসাই দিলাম। আর আমি জীবনও কল্পনা করতে পারি না এই সিজনে, সিজন ছাড়া এরকম ধুন্দুলের সিজন না, কারণ সিজন কম চলে গেছে প্রায় পনেরো বিশ দিন, প্রায় এক মাস ধরে ধুন্দুল আমি দেখি না বাজারে। আর মাশাআল্লাহ দিলাম এই সিজনে ধুন্দুল খাবো, কি একটা আনন্দ বলেন তো। এরকম আনন্দ কে কে পছন্দ করেন গাছ লাগানো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর এই দেখেন আমি সিমগুলা সুন্দর করে আইনা লাড়াচাড়া দিয়ে মানে কাটাকাটি করে হলো রান্না করতেছিলাম মিনি মাছ দিয়ে। আর নিজের কাছে ধুন্দুল একবার গলে গেছে দেখেন। আর এই যে মানে আমি তরকারিটা ভালো করে কষাইতেছিলাম, কষানোর পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে নিলাম, লাড়াচাড়া দিয়ে হলো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর একবার দেখেন মিনি মাছটা আমার কাছে ভালোই লাগে, কি লেগা যেন অনেক পছন্দ একটা মিনি মাছ, কারণ মিনি মাছটা রান্না করলে কি রগা রগা লাগে, ভালো লাগার কাছে ধনিয়া পাতা দিয়ে দিলাম, সেই স্বাদ হয়েছিল তরকারিটার। খাবারটা যে আজকে এত মজা হয়েছিল এদিকে হলো বাচ্চাদের পড়ালেখা করাইতে বসছে, আর বাচ্চারা বলতেছে বিকালে খাওয়া দাওয়া করবে কিছু হালকা পাতলা। আর যাই হোক, এদিকে হলো যে পেঁয়াজু ভাজতেছিলাম, বুট ভুনা করতেছিলাম, বুট ভুনা আমার হয়ে গেছে, পর পেঁয়াজু ভাজার একটু দেখা দেখি করাইতেছিলাম। আর দেখেন সুন্দর করে আমি মুসমুস করে পেঁয়াজুগুলো ভাজতেছিলাম, এত মজা হয়েছিল, একটা ফ্লেভার অনেক রকম আসছিল। তো যাই হোক, এগুলো এখন খেতে বেশ মজা লাগে। আর এই দেখেন আমার বুট বোনা হয়ে গেছে, এখন আমি হচ্ছে পেঁয়াজুগুলো উঠাই নিতেছি বুট বোনার এক সাইডেই। তো যাই হোক, বুট বোনা পরে খাইছি, হলো পরে হলো মারা কয়েকটা পিঠা দিছিল, অনেক আগে পিঠাগুলো ভাজা হয়নি, বাচ্চাদের ভাজিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।